একটি ফোনে আপনি কিভাবে দুইটা টেলিগ্রাম একাউন্ট ব্যবহার করবেন, মানে আপনার ফোনে সেম এরকম দুইটা টেলিগ্রাম অ্যাপ শো করবে, কিভাবে এই সেটিংটা আপনি চালু করবেন আজকের দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট এখানে আপনি সেটিংয়ে ক্লিক করবেন, একটু নিচের দিকে আসবেন, এইখানে আপনি অ্যাডভান্স ফিচারে ক্লিক করবেন, এখানে একটা অপশান পাবেন ডুয়েল মেসেঞ্জার, এখানে ক্লিক করবেন। সেম এই ইন্টারফেসটা শো হওয়ার পরে যে টেলিগ্রাম লেখা দেখতে পাচ্ছেন, শুধু এখানে এই অপশানটা আপনি অন করে দেবেন। তারপর এখানে আপনি ইনস্টলে ক্লিক করবেন। তারপর ব্যাগে আসি, আমি একটু আগে যে টেলিগ্রাম অ্যাপটি ইনস্টল করলাম সেটা কিন্তু এই, আর আগে যেটা ছিল সেটা কিন্তু এই। এখন আমি এই টেলিগ্রাম অ্যাকাউন্টে ক্লিক করলাম, স্টার্ট মেসেঞ্জার, তারপর কন্টিনিউতে ক্লিক করবেন, এলাও করবেন, এখানে আপনার কান্ট্রিটা সিলেক্ট করবেন। নাম্বারটি দেওয়ার পরে এখানে আপনি এই অ্যারো অপশানে ক্লিক করবেন, ইয়েস করবেন, কন্টিনিউ করবেন, এলাও করবেন। এখানে একটা ইমেইল দিতে হবে, ইমেইলটা আপনি লিখবেন বা এখানে নিচে ক্লিক করবেন গুগলে, এখানে ইমেইলটা শো করবে। আপনার ফোনে একটা কোড যাবে, এই কোডটা কিন্তু এখানে দিতে হবে। কোডটা দেওয়ার সাথে সাথে লগ ইন হয়ে যাবে। ফার্স্ট এখানে আপনার নাম দেবেন এবং নিচে লাস্ট নেমের এইখানে আপনার টাইটেলটা দেবেন। তারপর এখানে আপনি অ্যারো চিহ্নতে ক্লিক করবেন, অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে, এলাও করবেন। তারপরে এখানে আপনি যে ক্যামেরা মতো অপশান দেখতে পাচ্ছেন এখানে আপনি ক্লিক করবেন, তারপর কন্টিনিউতে ক্লিক করবেন, এলাও করবেন। তারপরে এখানে আপনার নাম্বারগুলো সব শো করবে, এখান থেকে আপনি যে কোনো লোকের মেসেজ কল দিতে পারবেন।